চুল বড় হচ্ছে না, চুল পাতলা হয়ে যাচ্ছে, মাত্র 7 দিনেই পার্থক্য দেখতে চান, তাহলে এই 5টি টিপস মিস করবেন না। 1. নারকেল তেল ও পেঁয়াজের রস ব্যবহার করুন। পেঁয়াজের রসে সালফার আছে, যা চুলের গোড়া মজবুত করে ও দ্রুত চুল গজাতে সাহায্য করে। 2. চুলের ডিম ও অলিভ অয়েল মাস্ক ব্যবহার করুন। প্রাকৃতিক প্রোটিন চুল মজবুত ও লম্বা করতে সাহায্য করে। 3. প্রতিদিন 5 থেকে 10 মিনিট স্কাল্প মাসাজ করুন। এতে রক্ত সঞ্চালন বাড়বে, ফলে দ্রুত নতুন চুল গজাবে। 4. প্রচুর পানি পান করুন ও পুষ্টিকর খাবার খান। ভিটামিন B7 ও আয়রন চুল দ্রুত বড় করতে সাহায্য করে। 5. হিট স্টাইলিং ও কেমিক্যাল পণ্য ব্যবহার কমান। অতিরিক্ত হিট চুল দুর্বল করে, তাই যতটা সম্ভব এড়িয়ে চলুন। আপনার পছন্দের উপায় কোনটি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।